ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربي زدني علما ربي زدني بسم الله الرحمن الرحيم ولقد كذبت رسل من قبلك فصبروا على ما كذبوا أعوذ حتى آتاهم نصرنا ولا মুবদল আলাইকালিমাতিল্লাহ ওয়ালাকাদ জাআকা মিন নাবিন মুরসালিন তো প্রিয় দর্শক বন্ধু আমরা যারা আমাকে দেখছেন অথবা দেখবেন আপনাদের সবাইকে সুস্বাগতম আমরা মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের এক অনুপ্রেরণাদিল কিতাব আল কোরআন থেকে রাসুল আতিউল্লাহ ও আতিউর রসুল আল্লাহর আনুগত্য করো এবং রাসুলের অনুসরণ করো আমরা এই বিষয় ভিত্তিক আকারে এই রাসুল বিষয়টা নিয়ে কথা বলতেছি যে রাসুলের যে আনুগত্য আমরা করব রাসুলের যে অনুসরণ আমরা করবো সেই রাসুলকে তো না চিনতে পারলে আমাদের আসলে রাসুলের আনুগত্য করা আসলে সম্ভব হচ্ছে তো আমরা আল্লাহ রাবুল আলমিনের একমাত্র নাদিন কিতাব আল কোরআনের আয়াত দ্বারা বুঝতে চেষ্টা করবো যে রাসুল আরবিতে বার্তা বাংলা বাংলায় বার্তা বাহক অথবা বার্তা কাজগুলা কি যারা আসলে যারা বার্তা বাহক যারা বার্তা প্রচারক তাদের কাজগুলো কি কি এই প্রেক্ষিতে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করে আসছি বিগত আমরা চারটি পর্বে এই বিষয় নিয়ে কয়েকটি আয়াত নিয়ে কথা বলেছি আপনাদের মাঝখানে এবং আজকে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরো কয়েকটি বিষয় নিয়ে নতুন আরো কয়েকটি আয়াত নিয়ে আপনাদের সামনে আলোচনা এই রাসুল যে একটা কর্মকর্তা তার চেনার কিছু বিষয় আমরা আয়াত দ্বারা চেনার চেষ্টা করব ধারাবাহিকভাবে আমরা ছয় নম্বর চৌত্রিশ নম্বর আয়াত তেল করেছি আমরা এর বাংলাটা দেখব মিথ্যারোপ করা হয়েছে অলাকাত অবশ্যই অবশ্যই মিথ্যারোপ মিথ্যায়িত করা হয়েছে বার্তা বাহকদেরকে মিন কবলিগা তোমার পূর্ব থেকেই তারা কি করেছে মিথ্যায়িত যে করেছে বার্তা বাহকদেরকে কারণ বার্তা বাহকরা আল্লাহ আব্বুল আলমিনের কিতাব থেকে যখনই কোনো বিষয় নিয়ে আয়াত দ্বারা মানুষের সামনে উপস্থাপন করেছে যারা এই মহান সৃষ্টিকর্তা একমাত্র কোরআন অস্বীকার করেছে যারা গোপন করেছে যারা বিভিন্ন ভাবে এবং কিছু মানুষ আছে ধর্ম ব্যবসায়ীদেরকে অনুসরণ করে অধিকাংশ মানুষ আছে ধর্ম ব্যবসায়ীদের অনুসরণ করে তাদের সামনে যখন এই বার্তা ভাগ্য আল্লাহর আয়াত দ্বারা তাদের সামনে গোপন বিষয়গুলো প্রকাশ করে দেন তখন সেই আয়াতে বা শিকারিকারী গুণ বার্তা বাহকদের গুণকে মিথ্যা বলে তোমরা তো মিথ্যা কথা বলো আমাদের দাদারা যা বলে সেটাই তো সত্য আমাদের বাপদাদারা কি আসলে মিথ্যা অমক অমক আলেম কি মিথ্যা তমক আলেম কি মিথ্যা বিভিন্ন রহমে উত্তর নাম বিভিন্ন ধরনের উপমা দেওয়া হয় আল্লাহ রাব্বুল আলম সেই বার্তা বাহককে বলছেন অবশ্যই মিথ্যাইতে করেছে বার্তা গুণকে তোমার পূর্বে এখানে যিনি একজন বার্তা বাহক তাকে আল্লাহ সবার উদ্দেশ্য করে বলছেন তোমার পূর্বে যারা বার্তা বাহক ছিল তাদেরকেও এরকম মিথ্যায়িত করা হয়েছে পরিবেক্ষিতে তারা সেই বার্তা বাগুন কি করেছেন তারা ধৈর্য ধরেছেন যে মিথ্যায়িত বলার কারণে হয়তো বা মনে রাসুলদের অন্তরে বিভিন্ন ধরনের পেশানি হয়েছে আল্লাহ রাবুল আলমিন আঠারো নম্বর সুরা কাহাবের ছয় নম্বর আয়তে একটি বিষয় তুলে ধরেছেন রাসুলদের যে অন্তরে বিভিন্ন ধরনের অশান্তি মানে অস্বস্তিমূলক মানে পরিবেশ সৃষ্টি হয় তাই বলতেছে যে বার্তা বহন পূর্বে তোমার পূর্বে যারা যাদেরকে মিথ্যায়িত করা হয়েছে তাদেরকে তারা ছিল ধৈর্য ধারণ ধরন ধৈর্য ধৈর্যশীল ছিল ধৈর্য ধারণ করেছিল সেই অপবাদের কথা শুনে এবং তাদেরকে কি করা হয়েছে মিথ্যারোপের কাছে তারপরে মিথ্যায়িত করার পাশাপাশি তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে বিভিন্নভাবে কষ্ট দেওয়া হয়েছে আর্থিক কষ্ট সামাজিক কষ্ট পারিবারিক কষ্ট রাজনৈতিকভাবে কষ্ট আন্তর্জাতিকভাবে কষ্ট দেওয়া হয়েছে এবং এখনো দেওয়া হয় এই কাজগুলো কষ্ট দেওয়ার কাজগুলো এখনো যারা আল কোরআনের আয়াত আয়ের দ্বারা মানুষের জন্য গোপন বিষয়গুলো প্রকাশ করেন তাদেরকেও সেমি একই ভাবে একই কাজ করা হয় আল্লাহ বলছেন যতক্ষণ না হাতটা যতক্ষণ না তাদের কাছে এসে না আমাদের সাহায্য আল্লাহর যে সাহায্য একটা নির্দিষ্ট সময় আছে কখন সাহায্য আসবেন কিভাবে আসবেন সেটা আল্লাহ ভালো জানেন তো আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসার আগ পর্যন্ত যারা বার্তা প্রচারকের কাজ করেন তাদের একটা পরীক্ষার বিষয় থাকে যে আসলে তারা বার্তা প্রচার করেন কিনা সেটা দেখার যে একটা সাবজেক্ট বিষয় থাকে সেটা আল্লাহ সহ বলছেন যতক্ষণ না আমি আমার পক্ষ থেকে সাহায্য না আসে ততক্ষণ পর্যন্ত তারা ধৈর্য ধরেন এবং তাদেরকে কষ্টই দেওয়া হয় বিভিন্নভাবে এবং আল্লাহ বলছেন নেই কোনো পরিবর্তনকারী আল্লাহর যে আয়াতগুলা এই যে আল্লাহ কথা দিলেন যে না বার্তা করা হচ্ছে এবং বার্তা কষ্ট দেওয়া হচ্ছে আল্লাহ বলতেছেন এই কষ্ট দেওয়ার পর আল্লাহ যখন সাহায্য প্রেরণ করেন এই যে কথাগুলো আল্লাহর যে আয়াত গুলো লা আল্লাহর যে বাণী সমূহের কোন পরিবর্তনকারী নাই আল্লাহর বাণী কোথায় থেকে আল ভিতরে এই কিতাবের ভিতরে একমাত্র আয়াত সম্বন্ধিত যে কিতাব এই কিতাবের ভিতরে আল্লাহর বাণী সমূহ থাকে তো এই কিতাবের যে আল্লাহর বাণীসমূহ আল্লাহর যে বাণী কথা এবং আয়াত এগুলো পরিবর্তন করার কারো সাধ্য নাই কোনো পরিবর্তনকারী নাই অবশ্যই তোমাদের কাছে আসে সে ইল মুরসালিন এবং আল্লাহ মানব জাতিকে বলছে তোমাদের কাছে অবশ্যই এসে পীড়িত সংবাদ তো সংবাদ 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 পাওয়া যায় সহ পেরিতরা এখানে দুটা অর্থ একটা হচ্ছে যারা আসে তাদের সংবাদ তোমাদের কাছে আসবে অথবা যারা আসে তারা সংবাদ সহ এই আল্লাহর যে আয়াতগুলি আয়াতের যে সংবাদ নাবা সহ তোমাদের কাছে আসে সংবাদ সহ সংবাদ যারা দিবে তারাই হচ্ছে বার্তা বাহক তো বার্তা বাহকের আমার আমরা বিগত চারটি পর্বে জেনেছি বার্তা বাহকের অনেকগুলো কাজ যে কাজগুলো এবং আজকের এই পর্বে কিছু পয়েন্ট আউট হলো যে পয়েন্টের ভিতরে একটা হচ্ছে বার্তা বাহকদেরকে মিথ্যায়িত বলা হয় মিথ্যায়িত বলা হয় মিথ্যাই তো খেতাব দেওয়া হয় তোমরা মিথ্যা বলছো এবং কষ্ট দেওয়া এখানে দুইটা কাজ বার্তা বাহকদেরকে কষ্ট দেওয়া হয় তো আমরা যদি মনে করি যে চোদ্দশো বছর আগে একজন বার্তাবাহক পৃথিবীতে এসে গেছেন তাহলে এই কোনো কার্যক্রমে থাকে না মানে এই আসলে প্রয়োজন নাই যে কেন চোদ্দশো পনেরোশো বছর আগে বার্তা কষ্ট বার্তাবাহককে বাহককে মিথ্যা বলছে বার্তাবাহককে কষ্ট দেওয়া হচ্ছে এখন তো এই আয়াতগুলো আল্লাহ আমাদেরকে শোনাচ্ছেন আমাদের উপর নাজিল করছেন কেন অবশ্যই বার্তাবাহক চিরস্থায়ী কেয়ামত পর্যন্ত অবিচার থাকবেন এবং এই কারণে বার্তাবাহক যে কাজগুলা সেই কাজগুলো কেয়ামত পর্যন্ত চালিয়ে থাকবে যেমন বার্তাবাহকরা কিতাব শিক্ষা দিবেন বার্তা হিকমা শিক্ষা দিবেন জ্ঞান শিক্ষা দিবেন বার্তা আয়াত আয়াত্মাল করবেন বার্তাবাহকরা পরিশুদ্ধ করবেন তার কমে মানুষদেরকে পরিশুদ্ধ করবে বার্তাবাহকদের আরেকটি কাজ হচ্ছে যে যারা আহলে কিতাব যারা কোরআন থেকে কিতাব থেকে বিভিন্ন বিষয় অধিকাংশ বিষয় গোপন রাখে বা কাজ হচ্ছে এই অধিকাংশ বিষয়গুলো ওপেন করে দেওয়া মানুষের সামনে উন্মুক্ত করে দেওয়া এবং এই উন্মুক্ত করার কারণে যারা আহলে কিতাব কিতাবের অধিকারী দাবি করে তাদের কাছে কিতাব আছে তারা সবকিছু জানার পরে ওই বার্তাবাহকদেরকে কি করে মিথ্যা হইতে এবং কষ্ট দেয় কেন কষ্ট দেয় তাদের এই মিথ্যা প্রতিষ্ঠা করার জন্য তারা যে মিথ্যা প্রতিষ্ঠাতে করেছে সেই প্রতিষ্ঠাটা পৃথিবীতে প্রতিষ্ঠিত রাখার জন্য এই আল কোরআনের আয়াতগুলোকে তারা মিথ্যায়িত করে এবং যারা এই আলকরণের আয়াতগুলো প্রকাশ করে তাদেরকে কষ্ট দেয় বিভিন্ন ধরনের কষ্ট আমরা আরও আয়াত অনেক আয়াত অনেক পর্ব এই রাসুল বিষয়টা নিয়ে অনেকগুলো পর্ব করতে হবে না হলে আমাদের কাছে এই বিষয়টা ক্লিয়ার হবে না তো আপনারা আমাদের সাথে থাকবেন আমরা মহান সৃষ্টিকর্তা আল্লাহ আল্লাহরা বলে একমাত্র নাজিলকৃত কিতাব থেকে আয়াতের মাধ্যমে আমরা জানতে চেষ্টা করব যে বার্তা বাহকদেরকে না চিনলে বার্তা বাহকদেরকে চিনে নিতে আল্লাহ সুমতালার যে পন্থ অবলম্বনগুলো আল্লাহ কিতাবে বলেছেন সেগুলোর মাধ্যমে আমরা বার্তা বাহকদেরকে চিনে নিতে এবং বার্তা বাহনকে অনুসরণের মাধ্যমে আল্লাহকে অনুসরণ করব এবং তার মাধ্যমে আমরা দুনিয়াবি এবং আখেরাতে কল্যাণ লাভ করতে পারব তো আজকে এই পর্যন্তই আমরা পরবর্তী পর্বে আরো আয়াত নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ মি ইজ নিল্লা আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকতে আল্লাহ এই কিতাবের আল্লাহর এই আয়াতের প্রচারের স্বার্থে আপনি আমাদের এই চ্যানেলটাকে লাইক করবেন কমেন্টস করবেন বেশি বেশি করে শেয়ার করবেন আয়াত প্রচারের স্বার্থে এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেলাইকন প্রেস করে আমাদের সাথে থাকবেন যেমন এই আলকোরানা আয়াতদের আরও যত কথাবার্তা আসবে আপনার সামনে উপস্থাপিত হবে ইনশাআল্লাহ সালামুক তিত্তুন মুবারকাতবা আলহামদুলিল্লাহি আবিল